আসসালামু আলাইকুম, আমি Parul Kitchen থেকে পারুল বলছি।
এই যে
চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে।
চা, আর যে বৃষ্টি বৃষ্টি, তার জন্য খিচুড়িও রান্না করবো। এই যে আজকে খিচুড়ি মেঘ, তার জন্য এই যে খিচুড়ি রান্না করবো। এই যে আলু দিয়া দেবো, আর এই যে পেঁয়াজ কেটে নিলাম, পেঁয়াজ, এই যে রসুন খিচুড়ির মধ্যে দিয়ে ফেলাইলাম। ডাইলও আছে, চাইলও আছে। এই যে রসুন আর কাঁচামরিচ কাটে নেই মাইয়া, পরে কাটতে দিমুনি। একটু হলুদ দিয়ে দিলাম, এই যে মরিচ, এখানে তেল। আজকে মেঘ দেখা খিচুড়ি রান্না করবো, বেগুন ভাজুম, পটলের ভর্তা বানাবো। লবণের পরিমাণটা একটু কম দিলাম, এই যে লবণ। এই যে এলাচ আছে দুইটা, দালচিনি আর এই যে তেজপাতা, এগুলো দিয়ে ভালো করে মেখে সুন্দর করে বসামো। দুনিয়াটা কি হইতাছে, ছাত্র গুলো অনেক জ্ঞানজাম জ্ঞানজাম। আল্লাহ পাক কবে যেগুলো ঠান্ডা করব আল্লাহ পাকেই জানে। পানিগুলো দিয়ে ফেলাইছি, আর একটু পানি লাগবে। এটা ভাবে বসাই দিলাম। এই দেখেন খিচুড়ি কত সুন্দর কালার হয়েছে, কত সুন্দর রং হয়েছে, দেখছেন? এটা যে রান্না করতেছে, এই যে তার জন্য এই যে দুইটা এলাচ দিছি, দালচিনি, এই যে মরিচ, হলুদ, এই যে এখানে আদা রসুন বাটা, এখানে পেঁয়াজ, এই যে তেল, এই যে লবণ মেখে ভর্তা বানাবো তো, তার জন্য মুরগি অল্প করে নিয়েছি। আমরা মানুষও তিনজন, আমরা মানুষ বেশি না তো, আমরা তিনজন মানুষ, বেশি করে নিয়ে তো নষ্ট করার দরকার নেই। দেশের মুরগি লেগে তার জন্য অল্পই নিয়েছি। বেগুন ভাজি করুন, তার জন্য যে মরিচ দিয়ে দিলাম, হলুদ, এই যে পরিমাণ মতন লবণ, সরষের তেল দিয়ে দিলাম। এই যে দিয়া এই যে এভাবে সুন্দর করে মেখে ভাজি। তেল, বেগুন দিয়ে দিই, জায়গা আছে, রান্না করি। এই যে বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন পটলটা ভাজি করুম। চুলাটা নিবে, পটলের ইটা এখনো ঠিক করি না। এই যে পটল এইভাবে সব করে আমি এখানে বাইর করছি। এই দেখেন, এই যে সবটি পটল করে বাইর করছি। এই যে এখানে ধনিয়া পাতা, এখানে কাঁচামরিচ, এই পেঁয়াজ, এটা ধনিয়া পাতা, এটা পেঁয়াজ, এই যে কাঁচামরিচ, আর সামান্য একটু আদা রসুন দিচ্ছি। হলুদের গুঁড়া দিব, অল্প একটু মরিচের গুঁড়া, পরিমাণ মতন লবণ, আর ওখানে একটু সরিষার তেল। এই যে ভালো করে পেস্ট বানাইয়া এই যে এটারে এইভাবে মেখে, এই যে দেখুন বন্ধুরা, এগুলা সবটি আমি এইভাবে ভরে নিয়েছি, ভইরা ভাজি করুম। বেগুন ভাজছি না, বেগুনের কড়াই তেলের মধ্যে দিয়ে দিলাম এই যেগুলো। আর বন্ধুরা সবাই দোয়া করেন, আঙ্গ সবাই যার যার সন্তান ই হয়েছে তারা সবাই যেন আল্লাহ সুস্থভাবে ই কইরা যায়, গেছে তো গেছে, আর যা আছে আল্লাহ যেন সবাই সুস্থ করে ভালো করে। যার যার মার বুকে সন্তান মার বুকে আল্লাহ ফিরাই দো, সবাই আল্লাহ বিপদে উদ্ধার করে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই যে মাংসের সাথে দিয়ে ভালো করে কষাইয়া তারপরে করব। এই যে এখানে খিচুড়ি রান্না করছি, এই যে খিচুড়ি, এই যে পটল ভাজা, এই যে বেগুন, আর এই যে দেশি মুরগি রাঁধছি, শুটকির ভর্তা আর পেঁয়াজ মরিচের ভর্তা বানাইছি।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।